ফেসবুক এক বছর ধরে নাটক করার পর, শত শত আপডেট পরিবর্তন করার পরে অবশেষে এসে ফিক্স করে দিল বাল আপডেট। এখন একজন ক্রিয়েটর হিসেবে আপনার কি করা উচিত? কাজ চালিয়ে যাওয়া উচিত নাকি কাজ বন্ধ করে দেওয়া উচিত? এখানে সর্বপ্রথম কাজ হচ্ছে এই বিষয়টাকে আমাদেরকে পজিটিভলি নিতে হবে, কারণ কোনো একটা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্ম যখন কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন, পলিসি এগুলাকে পরিবর্তন করে, তখন তারা তাদের জন্য পরিবর্তন করে। এই পলিসি পরিবর্তনের পরে আপনার সমস্যার কারণে অথবা আপনার কাজের সমস্যার কারণে অথবা আপনার কোনো অভিযোগের ভিত্তিতে কিংবা আপনি সফল হতে পারবেন না, এসব কোনো কারণে তারা তাদের পলিসি পরিবর্তন করবে না। অর্থাৎ তারা আপনার কোনো নিয়ম মানবে না, তাদের প্রফিট আগে দেখবে। আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে তাদের নিয়ম মেনে কাজ করতে হবে। সুতরাং এই নতুন পলিসি এবং আপডেট থেকে আপনি কি কি সুবিধা নিতে পারবেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সর্বশেষ ফেসবুকের আপডেটে বলা হয়েছে এখন থেকে প্রত্যেকটা ভিডিও রিলস হিসেবে গণ্য হবে, সেটা 10 সেকেন্ডের হোক বা 10 মিনিটের হোক। এবং ভিডিও পোস্ট করার সময় শুধু রিলস অপশন পাবেন, আগের মতো আর ভিডিও অপশন পাবেন না। এই রিলস সিস্টেমে সুবিধাগুলো কী কী? এই সিস্টেমে ভিডিও রিচ বাড়বে, কারণ ফেসবুক রিলসকে বেশি প্রমোট করে আর মেটা অ্যালগোরিদম রিলসকে বেশি বেশি পুশ করে। আমাদের মধ্যে যেসব কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুকে কন্টেন্ট বানায় তাদের মধ্যে অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরই মোবাইল দিয়ে ভিডিও বানায়। রিলস যেহেতু ভার্টিক্যাল ফরম্যাটে তৈরি হয়, সুতরাং মোবাইল ব্যবহারকারীরা বেশি সুবিধা পাবে। এবারে আসুন জেনে নেই এই ফরম্যাটে কিভাবে বেশি ইনকাম করা যাবে। এখন থেকে যেসব ভিডিও বানাবেন তার প্রথম 5 সেকেন্ড খুবই আকর্ষণীয় করে বানাবেন, যেন দর্শকেরা সম্পূর্ণ রিলসটা দেখে। রিলসের আয় নির্ভর করে ভিউ ডিউরেশনের ওপর। কেউ যদি 10 সেকেন্ডের রিলস 2 সেকেন্ড দেখে তাহলে সেখান থেকে আয় হবে না। সুতরাং ছোট ছোট রিলস বানাবেন এবং এমনভাবে বানাবেন যেন দর্শক টেরই না পায় কখন রিলস শেষ হয়ে গেছে। ফেসবুক মানে ট্রেন্ডিং এবং ভাইরাল বিষয়, সুতরাং ভাইরাল ইস্যু নিয়ে ভিডিও বানাবেন, ট্রেন্ডিং মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন। 15 সেকেন্ডের কম এবং 5 মিনিটের বেশি ভিডিও বানাবেন না। ভালো থাকবেন সবাই, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।